আমাদের পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা এই গ্রহের সবচেয়ে উষ্ণতম স্থান। কয়েক কোটি বছর আগে এই মরুভূমির জায়গায় ছিল টেথিস সাগর। একটি সাগর কি করে বিশ্বের সবচেয়ে বড় মরুভূমিতে পরিণত হলো তা জানবো কতেকুড়ি চ্যানেলের এ পর্বে। আপনি যদি এ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পৃথিবীর মধ্যে বরাবর একটি বিশাল অংশ মরুভূমি। চায়নার গোবি মরুভূমি থেকে আমেরিকার চিহুয়াহান মরুভূমি পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় ডেজার্ট বেল্ট। এই ডেজার্ট বেল্টে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা। এটি আয়তনে সমগ্র ভারতবর্ষের প্রায় তিন গুণ বড়। সাহারা মরুভূমি বারোটি দেশ জুড়ে বিস্তৃত। দেশগুলো হলো মরক্কো, আলজেরিয়া, তিউনেশিয়া, লিবিয়া, মিশর, পশ্চিম সাহারা, মৌরিতানিয়া, মালি, নাইজার, চান, সুদান ও ইরিত্রিয়া। সমগ্র আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত। অতীতে আফ্রিকা ও ইউরোপের মাঝে ছিল টেথিস সাগর। চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতিশীলতার ফলে তা উত্তর দিকে সরে এসে আফ্রিকা ও ইউরোপকে একসাথে মিলিয়ে দেয়। ফলে আফ্রিকার উত্তরাংশ সংকুচিত হয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর ধীরে ধীরে জল বিচ্ছিন্ন হয়ে পড়লে এলাকাটি মরুভূমিতে পরিণত হয়। মিশরের রাজধানী কায়রো থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি অংশের নাম ওয়াদি আল হিতান। আরবি ভাষায় ওয়াদি আল হিতান অর্থ তিমির উপত্যকা। প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডাইন প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। সাহারা মরুভূমি যে অতীতে সমুদ্র ছিল তার সবচেয়ে বড় প্রমাণ এই ওয়াদি আল হিতান। এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গেছে এখানে। সাহারা মরুভূমিকে দেখে মনে হয় যেন প্রকৃতি থেকে সবুজ রং মুছে ফেলা হয়েছে, কিন্তু সমুদ্র থেকে মরুভূমিতে পরিণত হওয়ার পরও বহুবার সাহারা মরুভূমি সজীব হয়ে উঠেছে। প্রতি বিশ হাজার বছর পরপর সাহারা মরুভূমি জলাভূমি ও তৃণভূমিতে পরিণত হয়। এর কারণ হলো পৃথিবী তার নিচ অক্ষপথে বিশ হাজার বছর পরপর সামান্য উত্তর দিকে কাত হয়ে যায়। এর ফলে পৃথিবীর মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তন হয়। আর্থিক সে সময়কালে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার ফলে এ অঞ্চলে সবুজে পরিণত হয়। সর্বশেষ পাঁচ থেকে সাত হাজার বছর আগে সাহারা মরুভূমিতে মানুষ ও পশু পাখির বসবাস ছিল। ধারণা করা হয় পনেরো হাজার বছর পর সাহারা মরুভূমি আবারও সবুজ হয়ে উঠবে। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। এ মরুভূমির বালি দিয়ে সমগ্র পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। সাহারায় একবার বালিঝড় শুরু হলে তা টানা চার দিন পর্যন্ত চলতে পারে। এই বালিঝড়ে বয়ে আসে একসাথে প্রচুর বালি তৈরি করে ছোটোখাটো বালির পাহাড়। এসব বালির পাহাড় প্রায় পনেরো তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে। মরুঝড়ের ফলে সৃষ্ট বালির পাহাড়গুলো স্থায়ী নয়, এগুলো বছরে প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়।
লিবিয়ায় অন্তর্গত সাহারা মরুভূমির আল আজিজিয়ায় এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আমাদের পৃথিবীর সবচেয়ে উষ্ণতম এ জায়গায় বসবাস করা যেমন কষ্টসাধ্য, ঠিক তেমনি আমাদের গ্রহের সবচেয়ে শীতলতম স্থান অ্যান্টার্কটিকায় কোনো মানুষের পক্ষে স্থায়ীভাবে বসবাস করা সম্ভব নয়। রহস্যময় অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে জানবো আমাদের পরবর্তী ভিডিওতে। কতেকুড়ি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।